মানুষ একাকী বাস করতে পারে না। প্রতিটি মানুষের জীবনে বন্ধুত্বর গুরুত্ব অপরিসীম। আর বান্ধবী বা বন্ধুর মন যদি হয় আপন মনের মতো, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমরা আমাদের সুখ দুঃখের কথা, হাসি ঠাট্টা একমাত্র আমাদের বন্ধু বান্ধবীর সাথেই শেয়ার করতে পারি। আমারও আছে ঠিক তেমনি একটা বান্ধবী, প্রাণের চেয়েও প্রিয়, যার কাছে কিনা আমি আমার সব কিছু শেয়ার করতে পারি। পারি সুখের কথা শেয়ার করতে, পারি দুঃখের কথাও বলতে। আমি আমার বান্ধবীর কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, পেয়েছি অনেক সম্মান, পেয়েছি অনেক সহযোগিতা। প্রকৃত বন্ধু তো তারাই যারা বিপদের সময় বন্ধুকে ছেড়ে যায় না। অনেক সময় রক্তের বন্ধনের চেয়ে বন্ধুত্বের বন্ধন বেশি শক্তিশালী হয়ে থাকে। এই বন্ধুত্ব কখনো ভোলার নয়, ভোলা সম্ভবও নয়। ভালো থাকুক পৃথিবীর প্রতিটি বন্ধুত্ব, ভালো থাকুক তার আর আমার বন্ধুত্ব। এভাবেই আমরা বেঁচে থাকতে চাই সারাটি জীবন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আবারও কথা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।